স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের last minute MCQ final suggestion. ইতিপূর্বে তোমরা অধ্যায় কেন্দ্রিক সাজেশনগুলো পেয়েছো, এখন তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে একেবারে last minute MCQ suggestion উত্তর সহ এই সাজেশনটি তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। আর অবশ্যই ই-বুক, যে ই-বুকে তোমরা একেবারে অধ্যায় কেন্দ্রিক ফাইনাল সাজেশন, তারপরে যে last minute final suggestion এবং তার উত্তর সুন্দরভাবে পাবে, তাই ই-বুকটি ঘরে বসে কেউ ডাউনলোড করতে কিন্তু ভুলবে না।
MCQ last minute suggestion 2024 উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। দেখো, মোট 8টি প্রশ্ন থাকবে। আমি তোমাদের কাছে মাত্র MCQ 32টি প্রশ্ন তুলে ধরছি। এই 32টি করলে 100-এর 100% তোমরা কমন পাচ্ছ। তাই কথা না বাড়িয়ে অবশ্যই ভালো করে দেখে নাও প্রশ্নগুলো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। 100% ভরসা রেখে করে যাও বিগত বছর যেভাবে করে এসছো। নম্বর প্রশ্ন দেখো, অলিম্পিকের মোটো অল্টিয়াসের অর্থ কী? এইভাবে অপশান পড়বে, আরও জোরে, আরও উঁচুতে, আরও শক্তিশালী এবং কোনোটি নয়। অবশ্যই সঠিক উত্তর হবে অপশান 2, অর্থাৎ আরও উঁচুতে। ভালো করে উত্তরগুলো দেখে নাও। 2 নম্বর প্রশ্ন, কোন আধুনিক অলিম্পিকে প্রথম পতাকা উত্তোলিত হয়েছিল? না, অবশ্যই অপশান 3 হবে সঠিক উত্তর, যদিও এখানে অপশান 2 হয়ে গেছে। অ্যান্টাপস অলিম্পিকে প্রথম আধুনিক অলিম্পিকের পতাকা উত্তোলিত হয়েছিল। আবার বলছি অপশান 3, এখানে 2 হয়ে গেছে, অ্যান্টাপস অলিম্পিকে সঠিক উত্তর। ভালো করে দেখে নাও, কেন ইতিপূর্বে তোমরা অধ্যায় কেন্দ্রিক সাজেশান পেয়েছো, এবিটিএ সলিউশন পেয়েছো। তোমাদের কথা মতো একেবারে পরীক্ষার ঠিক পূর্বে last minute MCQ suggestion. প্রতিটি অধ্যায় কেন্দ্রিক যদি MCQ দেখো, প্রায় প্রতিটি অধ্যায় থেকে আমি 30 থেকে 40টি করে দিয়েছি। 4টি অধ্যায় প্রায় হবে প্রায় 150টার কাছাকাছি, কিন্তু আমি সেখান থেকে একেবারে ভালো করে বিশ্লেষণ করে তোমাদের কাছে মাত্র 32টি MCQ নিয়ে এসেছি। এই 32টি করলে একেবারে গ্যারেন্টি পরীক্ষায় কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। 3 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? অবশ্যই সঠিক উত্তর হবে 3 নম্বর অপশান, না 21শে জুন। আবার বলছি 21শে জুন কিন্তু। 4 নম্বর প্রশ্ন, কঠোর পরিশ্রম মানুষের দৈহিক ক্যালোরির চাহিদা কত? না 4000 ক্যালোরি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয় বা আধুনিক অলিম্পিক পতাকার নকশা প্রথম কে তৈরি করেন? একই উত্তর কিন্তু দুটো প্রশ্নের।
ভালো করে প্রশ্নগুলি দেখে নাও, বারবার বলছি কোনো সমস্যা হলে আমাকে বলবে। এখানেও 3 নম্বর সঠিক উত্তর হবে ব্যারন পিয়ের দা কুবার্তিন। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে, আমি যতটা সম্ভব সঠিক তুলে ধরার চেষ্টা করছি। ব্যারন পিয়ের দা কুবার্টিন, কোনো জায়গায় 3 আছে, হ্যাঁ বিভিন্ন নাম আছে, সঠিক উত্তরটি এটাই হবে। দেখো তারপরে 6 নম্বর প্রশ্ন, জ্যাভলিন নিক্ষেপের সেক্টর কোণের পরিমাণ কত? সেক্টর কোণ, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন 1, 28.96 ডিগ্রি। ভালো করে দেখে নাও। 7 নম্বর প্রশ্ন, মোটিভেশন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? না মোভার শব্দ থেকে। অবশ্যই সঠিক উত্তর হবে অপশন 2। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, অক্সিজেনের ঘাটতি পূরণ হয় কোন পদ্ধতির দ্বারা? অবশ্যই দেখো অপশনগুলো এইভাবে থাকবে, উষ্ণীকরণ, শীতলীকরণ, বিরামযুক্ত, কন্ডিশনিং, শীতলীকরণ। হ্যাঁ অবশ্যই সঠিক উত্তর হবে কি বললাম, শীতলীকরণ। এরপর দেখো অলিম্পিক বলয়ের নীল রং কোন মহাদেশের প্রতীক? দেখো নীল রং ইউরোপ, এবং এই যে বলয়ে যে মহাদেশগুলি ইংরেজি ডাব্লু অক্ষরের মতো দেখতে হয়, এবং হলুদ রং এশিয়া মহাদেশের প্রতীক। তাহলে আমি এখানে অতিরিক্ত একটা দিয়েছি, দেখো হলুদ রং কোন মহাদেশের প্রতীক? না এশিয়া মহাদেশের প্রতীক। এরপর ডাইরেক্ট দিয়েছি, প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখে নাও, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, বন্ধুদের মধ্যে শেয়ার করো, শেয়ার করো। আগ্রহের প্রকারভেদ কয়টি? না অবশ্যই দুইটি। ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত কত? 3:2। ভালো। 12 নম্বর প্রশ্ন, লৌহ গোলকে নিক্ষেপের ক্ষেত্রে সেক্টর কোণের পরিমাণ কত? না 34.92 ডিগ্রি। মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? না 80/100 mmHg। মনোবিদ ম্যাকডুগাল প্রক্ষোভকে কয় ভাগে ভাগ করেছে? 3 ভাগে। স্বজাত প্রবৃত্তি হলো কি? না 17টি। অনুলোম বিলোম হলো একটি কি? প্রাণায়াম। আর মডেল সেটগুলো সব করে দিয়েছি, অবশ্যই দেখে নাও। 17 নম্বর প্রশ্ন, বসন্তীকাল শুরু হয় ছেলেদের ক্ষেত্রে কত বছর থেকে? 13 বছর বয়স থেকে। এবং বসন্তীকালকে মূলত সাধারণত 3 ভাগে ভাগ করা যায়, ভালো করে দেখে নেবে কিন্তু। এরপরে ডিসকাস নিক্ষেপের সেক্টর কোণের পরিমাণ কত? না 3 4 34.92 ডিগ্রি। আধুনিক অলিম্পিকের পতাকা প্রথম উত্তোলিত হয় কত সালে? 1920 সালে। 1 গ্রাম প্রোটিন থেকে প্রাপ্ত ক্যালোরি পরিমাণ কত? না 4.1 ক্যালোরি। নিউটন কত সালে প্রিন্সিপিয়া গ্রন্থটি লেখেন? না 1687 সালে। ইন্টারেস্ট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। দেখো প্রাচীন অলিম্পিক ক্রীড়া অনুষ্ঠান হয় কত সালে? না অবশ্যই হবে 776 খ্রিস্টাব্দে। এর WHO প্রতিষ্ঠা কত সালে? WHO পুরো নাম তো জানো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিগত বছর পড়েছে। এবং প্রতিষ্ঠিত হয় দেখো 7ই এপ্রিল 1948 সালে। মহিলাদের ক্ষেত্রে বায়ু ধারণকত্বের গড় পরিমাণ কত? না 3.5 লিটার। হ্যাঁ, এরপর দেখো 26 নম্বর প্রশ্ন, প্রতি মিনিটে প্রশ্বাস ও নিঃশ্বাস ক্রিয়ার মোট সংখ্যাকে কী বলা হয়? না শ্বাস হার বলা হয়। আর এটি মিনিটে মানুষের স্বাভাবিক অবস্থায় মিনিটে শ্বাস হার 12 থেকে 16 বার। প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দেখো উচ্চ রক্তচাপ কয় প্রকার? না 2 প্রকার। অনুরাগ কয় প্রকার? না 2 প্রকার। ম্যাকডুগালের মত অনুসারে প্রক্ষোভ কয় প্রকার? না 3 প্রকার। হ্যাঁ, 30 নম্বর প্রশ্ন যে প্রথম আন্তর্জাতিক অলিম্পিক কমিটির মূল সদস্য কতজন ছিল? 15 জন। 31 নম্বর প্রশ্ন, সাধারণ তুলনায় কম শোষণ হারকে ব্রাডিপনিয়া আর বেশি শোষণ হারকে ট্রাকিপনিয়া বলা হয়। 30 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, মোটিভেশন কথার অর্থ কী? অবশ্যই পেছনা। অবশ্যই তোমরা এই 32টি প্রশ্ন last minute MCQ suggestion পেলে।
এই 32টি প্রশ্ন তোমাদের কাছে একটাই অনুরোধ করব, খাতায় তুলে নিতে পারো যারা মনে করছো, না হলে অবশ্যই তোমরা এইভাবে যেভাবে রয়েছে দেখতেই পাচ্ছ এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। আমি পুনরায় আবার যাচ্ছি, স্ক্রিনশট করে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। এই যে last minute সাজেশানের যে পিডিএফ, তোমরা পিডিএফটি পাবে ই বুকে। ই বুকে সেখানে থাকবে একেবারে অধ্যায় কেন্দ্রিক সাজেশান, last minute সাজেশানের পিডিএফ সহকারে উত্তর, এক পিডিএফে তোমরা সমস্ত কিছু পাবে। তার জন্য তোমাকে ফলো করতে হবে অবশ্যই ই বুক। আর ই বুকটি কীভাবে পাবে, কেমন পাবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে কিভাবে ই বুকটি পাবে। হ্যাঁ, বাড়িতে বসে একেবারে সম্পূর্ণ স্বাস্থ্য শারীরিক শিক্ষার 100-র 100 কীভাবে পাবে, অর্থাৎ যে 40 নাম্বারের যে লিখিত নম্বর রয়েছে সেই 40 নম্বর কী করে পাবে তা অবশ্যই আমি সেই ই বুকের মধ্যে তুলে ধরবো। এই এমসিকিউর পিডিএফ লিঙ্ক থাকছে না, আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেও পাবে না। সেখানে বিভিন্ন বিষয়ের ভিডিও তোমরা প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে বাংলা, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশান তার প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে। সেখানে গিয়ে তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখে নেবে। ভরসা রেখে করে যাও ওই বিষয়ে, যেভাবে স্বাস্থ্য শারীরিক শিক্ষায় করেছো, বাংলা এডুকেশান বিষয়ে করে যাও, দেখবে পরীক্ষা দিয়েছে আমাকে জানাবে, 100% কমন পাবে। আর অবশ্যই এর পিডিএফ লিঙ্কটি থাকছে না, তার জন্য অবশ্যই ই বুকে ফলো করো। হ্যাঁ, ই বুকটি পাবে, তার জন্য GURU TUTORIAL সাজেশনের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। আর যদি কেউ মনে করছো স্ক্রিনশট করে নাও, না হলে খাতায় লিখে নিতে পারো। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।